বাগিনা, তোমার কাছে আমি কোনো সম্পদ চাই না, কোনো টাকা চাই না, কোনো পয়সা চাই না, আমি তোমার কাছে একটা জিনিস চাই। বলে মামা কি চান? বলে আল্লাহ তাআলা এই 365 দিন সময় তো তুমি অতিবাহিত করো, এই 365 দিন সময় তাইকা তুমি আমি মামারে মাত্র একদিন সময় দিবা, মানে 24 ঘন্টা সময় দিবা, আমি তোমার কাছে 24 ঘন্টা সময় চাইয়া নিতেছি। ওই হযরতে সাহাল ডাক দিয়া কয়, মামা আপনি আমাকে এই কথা বলেছেন, আপনি একজন ভালো আলেম, আপনার কথা তো আমার রাখাই লাগে। হ্যাঁ ঠিক আছে মামা, আপনার কথা মোতাবেক আমি আপনাকে মাত্র একদিন সময় প্রদান করব, মানে সকাল থেকে রাত্র আগামীকালকে সকাল পর্যন্ত সময় প্রদান করবে। ওই সাহাল তার মামার কথা শুই না গো, ডাক দিয়া কয়, মামা আগামীকালকে সকাল থেকে আমি আপনাকে সময় দিতে রাজি আছি। ওই সাহাল ওনার কথা মোতাবেক তাকে সময় দিতে লাগলেন। তো আল্লামা রাজি তো উনি একজন ভালো মানের আলেম, আলেম হওয়ার কারণে আল্লামা রাজি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, মামা আমাকে যেহেতু সময় দিবা, আমিও মনে মনে চিন্তা করলাম এ 24 ঘন্টা সময় আমি তোমার দুনিয়ার কোনো ধোঁকাবাজিতে কাটাইব না, দুনিয়ার কোনো খারাপ কাজে কাটাইব না, বাগিনা আমি কাটাইব, আমি এবং তুমি মিলে আজকে সারাটা সময় আল্লাহর ইবাদত করব। ওই বাগিনা কয়, মামা গো আপনি বলেছেন আল্লাহর ইবাদতে সময় কাটাইবেন, যদি আপনি আল্লাহর ইবাদতে সময় কাটাইতে চান তাহলে আমি তো ইবাদত করার জন্য প্রস্তুত না। বলে কেন রে বাগিনা, কেন এই কথাটা বললা? বলে মামা আমার দেহের মধ্যে ওযু নাই। কি নাই? বলেন বলেন কি নাই? হ্যাঁ বাবা, ইন্ডিয়া কথা কইও না রে, ওরা ইন্ডিয়া কথা কইস না। 2 নাম্বার, তুমি মাথাত রাখবি, আমি কিন্তু খেয়াল করে রেখেছি, কথা কইও না। আমার যদি একটু ডিস্টার্ব হয় আমি ওয়াজ করতে অসুবিধা হবে, এর সাথে ভালো ডিস্টার্ব না করা ভালো না। অল্প কিছুক্ষণ বইও, বিরিয়ানি গ্রামে গেছে, তারা শুধু প্যাকেট করণের দেরি, বুঝছো নি কাহিনী? না দুইটা বলে টাইম ধরো 12টা, আর ওয়াজ শেষ হয়ে যাবো এর আগে। উনি বলে, বাগিনা তুমি যে ইবাদত করবা, ইবাদতের আগে তো তোমার ওযুর প্রয়োজন। ওই ভাগিনা সাহাল ডাক দিয়া কয়, মামা আপনি বলেছেন ওযুর প্রয়োজন, কিন্তু ওযু কেমনে করে আমি তো জানি না। আল্লামা রাজি কয়, ভাগিনা সম্পদের মায়ায় পড়ে ইবাদত করতে ভুলে গেছো, এখন আমি তোমারে ওযু করানো শিখাইব। বলতেছে এত সম্পদের মায়ায় পড়ে, দুনিয়ার লোভে পড়ে, দুনিয়ার কর্মব্যস্ততায় কাটায়, এরে আজকে একটা সুযোগ যেহেতু 24 ঘন্টা পাইছি, তার আমি ওযুটা শিখিয়ে দিই।
শিখাইলেন, বাগিনা ওযু করো, সুন্দর করে তুমি তোমার দুই হাতের কবজি ধৌত করো। কবজি ধৌত করার পরে ভালোভাবে কুলি করো। কুলি করার পরে তুমি তোমার ডান হাত দ্বারা নাকের ছিদ্রগুলার মধ্যে পানি ঢুকাইয়া তোমার বাম হাত দ্বারা পরিষ্কার করো। তোমার এই থুতনি থেকে মাথার এই আঁচল পর্যন্ত তুমি তোমার মুখটাকে ভালোভাবে ধৌত করো। তুমি তোমার হাতটাকে সুন্দর করে ধৌত করো। তুমি তোমার মাথাটাকে মাসেহ করো। তুমি তোমার মাথা মাসে করার পরে তুমি তোমার পায়ের টাকনু পর্যন্ত ধৌত করো। ভাগিনা বলে, আমি আমার মামার সঙ্গে ওযু করলাম। আজকে আমি এই ঘটনাটা সুন্দর করে আমার তাজকিরাতুল আউলিয়া নামক কিতাব আল্লামা ফরিদউদ্দিন আত্তারের লিখিত কিতাবের মধ্যে আমি পড়তে যাই দেখলাম, উনি ওই রাত্রে ওযু বানাইয়া আল্লামা সাহালের সঙ্গে দুই রাকাত নামাজ পড়ার জন্য দাঁড়াইছে। দুই রাকাত নামাজ পড়ার পরে ওই নামাজ অন্য কোনো নামাজ নয়, দুই রাকাত নামাজ এখন লম্বা নামাজ। ওই নামাজের মধ্যে আল্লাহর বান্দা সর্বপ্রথম সূরা ফাতিহা তেলাওয়াত করেছে, তারপরে আরেকটা সূরা মিলায়া প্রথম রাকাত নামাজ শেষ করেছে। আর দ্বিতীয় রাকাত নামাজ পড়া যখন তিনি সূরা ফাতিহা পড়লেন, সূরা ফাতিহা পড়ার পরে উনি ওনার কেরাতের সঙ্গে মিলাইলেন, কেরাত মিলাইলেন, একবার না দুইবার না, একটানা 50 বার সূরা ইখলাস তেলাওয়াত করলেন। ওনার নিয়ত হইল, বাগিনা যেহেতু সম্পদের মায়ায় পইরা ইবাদত করে না, আজকে রাতে আমি তারে নিয়ে ইবাদত করাইব। এই ইবাদতের মায়ায় যদি বাগিনা পইরা যায়, আমার এই ভাগিনাটা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ মতে চলতে পারবে। আদ্রার বাবারা রে, আশেপাশে এলাকার যুবকের দলেরা, পর্দার অন্তরালের মা বোনেরা, মনোযোগ দিয়া আলোচনাটা শ্রবণ করো। ওই আল্লাহর বান্দা ওযু কইরা যখন সারা রাত্র নামাজ পড়ল, পরের দিন সকাল হওয়ার সাথে সাথে মামারে কই, ও মামা, 365 দিনের মধ্যে আপনি আমার মামা হিসেবে আমার কাছে মাত্র একদিন সময় চাইছেন, আমি সময় দিছি, মামা এবার আপনি অনুমতি দিলে আমি আপনার কাছ থেকে চলে যাইব। এই কথা শুই না রে আল্লামা রাজি কয়, আল্লাহ আমার বাগিনারে আমি হেদায়েত করার জন্য সময় পাইলাম মাত্র 24 ঘন্টা, বাগিনা হেদায়েত হইছে কিনা আপনি আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এবার যখন আল্লামা রাজি রহমতুল্লাহ আলাইহি এই কথা বইলা উনি ওনার ঘরে চইলা গেলেন। আর হযরতে সাহাল রহমতুল্লাহ আলাইহিকে বললেন, ঠিক আছে, যেহেতু তুমি তোমার ওয়াদা মোতাবেক আমার সময় দিলা, এখন তুমি তোমার বাড়িতে চলে যাও। আল্লামা সাহাল নিজে তার জীবনীর মধ্যে বর্ণনা করে, আমি যখন আমার মামার কাছ থেকে ছুটি নিয়ে বাড়ির মধ্যে চলে গেলাম, যাওয়ার পরে দ্বিতীয় দিন রাত্রবেলা আমি ঘুমাইতে গেছি, আমার ঘুম আসে না রে।
আমার যখন ঘুম আসে না, আমি চিন্তা করলাম আমার মামা বলছে কেউ যদি আরামসে ঘুমাইতে চায় সে যেন অজু বানায়া ঘুমায়। বলে কেন? বলে অজু বানায়া সে যদি ঘুমায়, ওই ঘুম অবস্থায় যদি মারা যায় তার মরণটা শহীদের কাতারে লিপিবদ্ধ হয়ে যায়। একটা আমল শিখেন, কি শিখলাম? তাহলে যদি কোনো ব্যক্তি অজু করে ঘুমায় আর ঘুমন্ত অবস্থায় এই অবস্থায় মারা যায়, যদি মারা যায় তার দরজা হবে কি দরজা? শহীদের দরজা। আপনারা বলেন শহীদরা কি জান্নাতি না জাহান্নামী? জান্নাতি। আমার মুসলমান ইমানদারের দলেরা গভীর মনোযোগ দিয়া শুনবা। ওই আল্লাহর বান্দা ওযু কইরা ঘুমাইতে গেছে রে। ঘুমানোর পরে আমরা মাঝে মাঝে ঘুমানোর পরে দেখবেন উলট পালট কিছু স্বপ্ন দেখলে ঘুম থেকে ফাল দিয়ে উঠি, যেটা আমরা সেবটা খেয়ে উঠি কই কই না? ওই সাহাল উনি বলেন আমি ঘুম থেকে ফাল দিয়ে উঠলাম, উঠার পরে আমার মধ্যে ভয় ভয় কাজ করলো, আমি আবার ঘুমাইতে গেলাম। আল্লাহর কসম আমি ওই রাত্রে আর ঘুমাইতে পারি নাই। তৃতীয় দিন আমি সেম ভাবে ঘুমাইতে গেলাম, অজু কইরা ঘুমাইতে যাওয়ার পরে আমি ওই রাত্র ঘুমাইতে পারি নাই। আমার চোখটা লাগার পরে আমি ঘুম থেকে ফাল দিয়ে উঠি। এমন ভাবে একদিন না দুই দিন না, টানা 7 দিন আমি ঘুম থেকে লাফ দিয়া দিয়ে উঠি। কয়দিন? আল্লামা সাহাল বলে টানা 7 দিন আমি ঘুম থেকে যখন ফাল দিয়ে উঠি রে, ঘুম থেকে ফাল দিয়া ওঠার পরে 7 দিন পর আমার কাছে যখন ভালো লাগে না, আমি দৌড়ে আমার মামা আল্লামা রাজির কাছে গেলাম। আপনারা মাঝে মাঝে দেখবেন বিপদ আপদে পড়লে হুজুরের কাছে যান, যান নাও? মানুষ মরলে যায়, ফোলাফাইনের নাম রাখতে যায়, ফোলাফাইন কানলে রাতকে দেয় ডাক দিয়ে না, হুজুর আইন আমার ফোলাটা দাঁড়াই দিয়ে দেন। আছে না এমন অবস্থা? এই বিপদে পড়লে যান আপনারা হুজুরের কাছে, মোল্লার কাছে, আর নাইলে কিন্তু হুজুরের কাছে যাওয়ানোর কোনো খবরও থাকে না। হুজুরের দেখলে যে একটা অ্যালার্জি লাগে, আরে হুজুর যদি রাস্তা দিয়ে কোনো রকম দাঁত খিলাই করতে করতে যা, কি কারেন্ট এখানে করেনি না। হুজুরদেরকে দেখলে এটা কইরেন না, মহাব্বত করেন হুজুরদের সাথে। আমি কোন আপনার এলাকায় আজ গেছি, গত বছর আইছি, আর আবার এক বছর পর আজ গেছি, আমি আবার আগামী দিন আমাদের এটার গ্যারান্টি নাই। কিন্তু এলাকার হুজুরা এদেরকে আপনি সম্মান করেন, তাজিম করেন। এদেরকে যখন তাজিম করবেন দেখবেন এটার একটা রুহানি দোয়া আপনি আপনার অন্তরের ভিতরে পাবেন, আমল নামার ভিতরে উঠাইতে পারবেন। আল্লাহ কবুল করুক, আমিন কর। উনি দৌড়ে গেছে আল্লামা রাজির কাছে ডাক দিয়ে বলে, ও মামা আমি তো 7 দিন ঘুমাইতে পারি না। মামা কয় বাগিনা কেন রে? বলে আপনার কাছে যেই দিন আসছি এরপর থেকে আর আমার চোখ লাগে না। মামা কয় কাম হয়ে গেছে গা।
কারণ এই ভাগিনা সম্পদের মোহে পড়া আল্লাহর ইবাদত করা ছেড়ে দিছিল। আল্লামা রাজি ডাক দিয়া কয়, এ ভাগিনা সাহাল, তোমার কাছে জানতে চাই কেন তুমি ঘুমাইতে পারো না? হযরত সাহাল কয়, মামা আমি প্রথম দিন স্বপ্নের মধ্যে দেখলাম আমি একটা সুন্দর জায়গার মধ্যে সেজদা দিতেছি ঘুম অবস্থায়, আর কে জানি আইসা আমার মাথার মধ্যে হাত বুলাইয়া দেয়। দ্বিতীয় দিন আমি একটা জায়গায় সেজদা দিতেছি, কে জানি আইসা আমার মাথার মধ্যে হাত বুলাইয়া দেয়। তৃতীয় দিন আমি সেজদা দিতেছি, কে জানি আইসা আমার মাথার মধ্যে হাত বুলাইয়া দেয়। এমন ভাবে একদিন না দুই দিন না, একটানা 7 দিন পর্যন্ত আমি একটা জায়গায় সেজদা দিছি, কিন্তু মামা আমি সপ্তম দিনের দিন প্রশ্ন করলাম, আমি যেই জায়গায় সেজদা দেই এই জায়গাটা কোন জায়গা? আমার এই উত্তর দিছে, মামা গো এটা হইল আমার আল্লাহ তাআলার আরশ আজিমের চৌখাট। মামা কয়, বাগিনা আমার কাছে বলছো, এ কথা আর কারোর কাছে বইল না। কেন? বলে, মামা তুমি যে এতদিন পর্যন্ত দুনিয়ার মায়ায় মগ্ন ছিলা, সম্পদের তাড়নায় ইবাদত ছেড়ে দিছিলা, ও মামা আজকে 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 তোমার সময় হয়েছে, এই 7 দিন তোমাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে ডাক দেওয়া হয়েছে, ও সাহাল সম্পদের মায়া ছেড়ে দাও। বলে, মামা কেমনে বুঝতাম যে আল্লাহর পক্ষ থেকে বলা হয়েছে? বলে, ভাগিনা আমার সামনে আসো। আল্লামা রাজি তার সামনে বসাইয়া উনি তার চক্ষুটা বন্ধ কইরা তার বুকের মধ্যে শাহাদাত আঙ্গুলটা লাগাইয়া দিতে কয়, বাগিনা কি দেখতে পাও? বলে, মামা গত 7 দিন যেই জায়গায় সেজদা দিছি আমি আমার চোখ দ্বারা ওই জায়গা দেখতে পাই। ওরে তুমি জানো নি এই আরশ মুআল্লার মধ্যে কে বসবাস করে? এইখানে কেউ বসবাস করে না। আরশ মুআল্লা লামকান হইল আমার আল্লাহ তাআলার বাড়ি। এ জায়গার মধ্যে আমার আল্লাহ তাআলা আল্লাহর খাস বান্দা ছাড়া কাউকে গ্রহণ করে না। মামা রে, ও মামা, আরশ আজিমের ডাইনে বামে কি তুমি তাকাইতে পারো নি? উনি ডাক দিয়া কয়, মামা আমি তো ইবাদতে মগ্ন গো, আমি আল্লাহ তাআলার আরশ আজিমের ডাইনে আর বামে কেমনে তাকাইব? উনি কয়, আমি আবার তাকাইয়া দেখলাম গো অনেক সুন্দর সুন্দর কিছু জায়গা দেখা যায়। আমি বললাম, মামা গো এই সুন্দর সুন্দর জায়গাগুলা তো আমার দেখা প্রয়োজন। বলে, কেন দেখা প্রয়োজন? বলে, ওই জায়গাগুলা দেখতে আমার কাছে বড় সুন্দর লাগছে। ডাক দিয়া কয়, মামা এই সুন্দর জায়গা তো তুমি এমনে দেখতে পারবা না। বলে, কেন গো, কেন গো? বলে, সুন্দর জায়গাটার নাম হলো জান্নাত। ওই জান্নাত যদি তুমি দেখতে চাও দুনিয়াতে আমার আল্লাহ তাআলার ইবাদতে তোমার সময়টা কাটাও। আল্লামা সাহাল ডাক দিয়া কয়, ও জগৎবাসী রে, আমি যখন আমার মামার সঙ্গে এবাদতে মশগুল হয়ে গেলাম, এবার আমার সম্পদের মায়া নাই, টাকার মায়া নাই, পয়সার মায়া নাই, আমার মামার সঙ্গে আমি ওয়াদাবদ্ধ হইলাম, ও মামা, মামা গো, আপনি যেহেতু আমারে বললেন আমি সম্পদের মায়া ত্যাগ করার জন্য, এখন থেকে আর সম্পদের মায়া আমার মাঝে রাখলাম না, আমি আমার আল্লাহ তাআলার ইবাদতে আমার সময় কাটাইব। বলে তাইলে তুমি তোমার সম্পদগুলা কি করবা? আল্লামা সাহাল রহমতুল্লাহ আলাইহি উনি বলেন, আমি হাতের মধ্যে একটা কাগজ নিলাম, ওই কাগজটাকে আমি হাতের মধ্যে নিয়ে চারটা টুকরা করলাম। চারটা টুকরা যখন করলাম, ওই কাগজগুলার মধ্যে আমি আমার বাড়ির নামটা লিখলাম, একটা কাগজের মধ্যে আমি আমার ওটের নাম লিখলাম, একটা কাগজের মধ্যে আমি আমার জায়গার নাম লিখলাম, একটা কাগজের মধ্যে আমি আমার বকরির নাম লিখলাম। এমন ভাবে একটার মধ্যে আমার বাড়ির নাম, একটার মধ্যে আমার ওটের নাম, একটার মধ্যে আমার বকরির নাম, একটার মধ্যে আমার সম্পত্তির নাম লিখলাম। সকল কিছু লেখার পরে আমি আমার পুরা এলাকার মানুষকে ডাক দিলাম, জগৎবাসী, ও জগৎবাসীরা, তোমরা একটু আমার বাড়ির সম্মুখে চলে আসো, তোমাদের মধ্য থেকে চারজন ব্যক্তি আমার সম্মুখে আসবা। বলে কেন গো হুজুর? বলে অন্য কোনো কারণে না। ও কি কারণে রে? বলে আপনারা সামনে একটু আইসা দেখেন না। ওই চারটা কাগজকে আল্লামা সাহারাজির বাগিনা হযরত সাহাল রহমতুল্লাহ আলাইহি একসাথে বইটা আমরা যেমন লটারির মতো দেই, উনি ওনার সম্পদগুলার নামটা লেখা লেখা চারজনের সামনে ফালাইছে। ডাক দিয়া কয়, আপনারা চারজন এখান থেকে চারটা কাগজের টুকরা নেন। কয়টা? চারটা কাগজের টুকরা নিছেন। নেওয়ার পরে বলছেন কার ভাগে কি পড়ছে বলেন। একজন বলে আমার ভাগে তোমার জায়গা পড়ছে, আরেকজন বলে তোমার সুন্দর বাড়ি, আরেকজন বলে এই জায়গার ভিতরে তোমার ওট, আরেক জায়গায় তোমার বকরির নাম উঠছে। আল্লামা সাহাল রহমতুল্লাহ আলাই, হযরত সাহাল রহমতুল্লাহ আলাই উনি বলে এই সম্পত্তিগুলা তুমি তোমার জিম্মাদারিতে রাইখা তিনজন চারজন আমার এলাকার মানুষকে বন্টন করে দাও। এলাকার মানুষকে কি রে, সাহাল এত সম্পদের পাগল ছিল, সে তার সম্পদ মানুষকে দিয়ে দিতেছে, কারণ কি? বলছে কারণ অন্য কিছু না, আমার মনিব আমারে ডাক দিছে, আমি আমার মনিবের ঘর দেখার জন্য তাড়াতাড়ি যাইতেছি। কার ঘর দেখার জন্য? মনিবের ঘর দেখার জন্য যাইতেছে। মক্কা দেখনেওয়ালা একটা পাগলের কথা বলবো, আশেকের কথা বলবো, মদিনা দেখতেওয়ালা আরেকটা আশেকের কথা বলবো, বইলা ওয়াজ শেষ করবো। সবাই বলে তুমি কি দিয়া মক্কায় যাইবা? বলে আমি কি দিয়া মক্কায় যাব তোমাদেরকে কেমনে বলবো?
তবে আমি এই সম্পদের বাহাদুরি দিয়া মক্কায় যাইতে চাই না। বলে কেমনে যাইতে চাও? বলে আমি আমার দেহের শক্তি দিয়া মক্কায় যাইতে চাই। এই এলাকার সম্পদওয়ালারা, এলাকার টাকাওয়ালারা, এলাকার ক্ষেত পাথরের মালিকেরা, এলাকার ব্যাংক ব্যালেন্সওয়ালারা, তুমি তোমার সম্পদ সন্তানের তোমার সম্পদ দিয়া কবরে চইলা যাইবা, তোমার সন্তানেরা এই সম্পদ দিয়া সম্পদের মধ্যে গান বাজনা করবে, তোমার কবরে গুনাহ যাবে। সম্পদের অপব্যবহার করবে, তোমার কবরে গুনাহ যাবে। এজন্য তোমাদের কাছে আবদার, এই সম্পদ তোমার সন্তানকে দিবা। সত্য কথা, সন্তান আত্মীয় স্বজনকে দেওয়ার আগে সম্পদের একটা কন্যা দিয়ে একটু বেচো আগে, বেচা আমার আল্লাহর ঘরটা তাওয়াফ করার ব্যবস্থা করো। আমার ভাইয়ারা, বাবারা, বন্ধুরা রে, ও আমার আদ্রা দক্ষিণ পাড়া মোস্তফার দোকান সংলগ্ন মহাপবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আলী আহমদ দরবেশ উরুফে উদিলা হুজুর ও কবরবাসীর স্মরণে এই যুব সমাজের উদ্যোগে ইমানি নুরানি জলসার মধ্যে আগন্তুক আমার বাবারা, বন্ধুরা, আমরা সবাই আল্লাহর বান্দা, আল্লাহর দেওয়া জবান দিয়া আমরা আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করলাম। আমার নবী কয়, উম্মত রে, এই দুনিয়ার জমিনের মধ্যে আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সবচাইতে উত্তম জিকিরটার নাম হইল লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়া আফদালুদ দুআই আলহামদুলিল্লাহ, আর সবচাইতে উত্তম দোয়াটার নাম হইল আলহামদুলিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা তো লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরও করি, আমরা তো আলহামদুলিল্লাহ দোয়াও করি। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কিন্তু আমরা এই সকল জিকির করার পরেও আমরার মনটার ভিতরে শান্তির দরকার। আমরা জীবনে গুনাহ করছি, আমরার কাছে তো ভালো লাগে না। আমরা অনেক গুনাহ করছি লুকাইয়া লুকাইয়া, আমরা অনেক গুনাহ করছি গোপনে গোপনে। দাড়ি পাকা মুরব্বী বাবারা একটা বার চিন্তা করে দেখেন, আপনার জীবনের গুনাহগুলা যদি আপনার ফুতেরা দেখত, সন্তানে দেখত, আপনার বাবা কইয়া পরিচয় দিত না। যুবকের দল রে, তোমার গুনাহ যদি তোমার মা দেখত, তুমি সন্তান রে সন্তান বইলা পরিচয় দিত না। সবার কথা বাদ দিলাম, এই শামীম রেজার গুনাহ যদি আপনারা দেখতেন, আমার মনে হয় না মাহফিলে বক্তা বানাইয়া দাওয়াত দিতেন। আমার আল্লাহর দরবারে শুকরিয়া, আমার আল্লাহ তাআলা আমার গুনাহগুলা গোপন কইরা রাখছে। ওই আমার আল্লাহ, আপনার দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই, আপনার জীবনের গুনাহগুলা গোপন কইরা রাখছেন। মাবুদ গো, আজকে এই আদ্রা এলাকার যুব সমাজের উদ্যোগে এলাকাবাসীর সহযোগিতার মাহফিলে বৈশা আপনার কাছে তওবা করি, তওবা করি, আর কোনোদিন গুনার দিকে কদম বাড়াইতাম না। আপনারা বলেন, আজকের মাহফিলে বৈশা আমরা যদি আমার আল্লাহর কাছে জীবনের গুনার জন্য তওবা করি, ক্ষমা চাই, আমার আল্লাহ আমরার জীবনের গুনাহ মাফ করতে পারে কি পারে না? জোরে কন্যা, পারে কি পারে না? ওরে তুমি তো মালিকুল কাদির, আরে বানাও কত বাদশারে ফকির, এসব তোমার কুদরতেরই দান কন্যা, এসব তোমার কুদরতেরই দান। আল্লাহ পরোয়ার গুনাহ খাতা মাফ করো মোরার, বলেন গুনাহ খাতা রার আল্লাহ পরোয়ার গুনাহ খাতা মাফ করো মোরার। না চাই না কইরাছি গুনাহ মাফ কইরা দাও সাইরা বানা, তুমি সারা কে আছে আমার, বলেন তুমি সারা কে আছে বান্দার। তুমি যদি মাফ না কর যাইব আমরা কারো দ্বারে, তুমি যদি যাইব আমরা কারো দ্বারে, দয়া কর রহিম রহমান, বলেন দয়া কর রহিম রহমান। আল্লাহ পরোয়ার গুনাহ খাতা মাফ কর আমার, বলেন গুনাহ খাতা মাফ কর আমার। আল্লাহ পরোয়ার গুনাহ খাতা মাফ কর আমার। তোমার যত বান্দা আছে, নারী বলো পুরুষ বলো, এবাদতে করে যে তোমার আল্লাহ, এবাদতে করে যে তোমার। নারী পুরুষ বান্দা যত, তুমি আল্লাহ ক্ষমা করো, নারী পুরুষ তুমি আল্লাহ ক্ষমা করো, তুমি সারা নাই কে গো বান্দার, বলেন তুমি সারা নাই কে গো বান্দার। আল্লাহ পরোয়ার গুনাহ খাতা মাফ করো আমার, কন্যা গুনাহ খাতা আল্লাহ পরোয়ার গুনাহ খাতা। আদ্রা এলাকার মা বোনেরা গো, তোমার পেটের সন্তানের মতো আমি শামীম রেজা গত বছর মেরাজুন নবীর রাতে ওয়াজ শুনে গেলাম, আবার ওই বছর চলে আসছি গো মা। জীবনে অনেক অন্যায় হয়েছে, গুনাহ হয়েছে গো মা, একটু তাড়াতাড়ি ওয়াজটা শোনার জন্য, মুনাজাতে দোয়া করার জন্য তুমি রেডি হইয়া যাও। এরে আমার আদ্রা এলাকার জপরদার অন্তরালের মা বোনেরা, ওয়াজ শুইনা যদি জীবন পরিবর্তন করতে পারো, আমি আমার আল্লাহর কাছে বলতে পারবো আল্লাহ গো, ওই আদ্রা এলাকার মা বোনেরা আমি গুনাহগারের জবান দিয়া দুইটা কথা শুই না গুনাহ করা বন্ধ করছে। আল্লাহ যদিও আমি শামীম রাজারে জান্নাতে না দেয়, তোমরা আমার কথা শুই না জান্নাত পাওয়ার কারণে যদি তোমরা আমারেও সুপারিশ করে জান্নাতে নিয়ে যাও, আমার আল্লাহ আমারেও মাফ কইরা দিব। এলাকার ভাই বাবা জিরা রে, দোকানপাটের মধ্যে বৈশা রইছ, আর কতকাল দোকানপাটে বৈশা থাকবা? আজকের মাহফিলের মধ্যে আমরা একটু পরে জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য আমার আল্লাহ তাআলার জবানটা খুইলা ডাকবো। আসো না রে ভাই, জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য আমরা আমার আল্লাহ তাআলারে ডাকবো। কেউ জবান বন্ধ রাখেন না। আমরা যারা জীবনে গুনাহ করছি, যাদের গুনাহ আছে তাদের কাছে আমার দাবি আছে। যদি বলেন আপনার গুনাহ নাই, আপনার কাছে আমার কোনো দাবি দাপ্পা নাই। যদি গুনাহ থাকে, মোহাব্বতের আওয়াজে জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য আমার আল্লাহ তাআলার ইসমে জাতের জিকিরের মধ্যে মশগুল হইয়া যান।
আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, গভীর মনোযোগ অন্তরের কান লাগিয়ে শুনবেন। এই সম্পদের মায়ায় পড়ে গিয়েছিলেন আল্লাহ পাকের একজন বান্দা, যার নাম হযরতে
সাহাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলেন, এই সম্পদ আমার আল্লাহর পথ থেকে এমন দূরে সরাইয়া নিছে, আমি আমার আল্লাহ তাআলার ইবাদত করার মতো মন মানসিকতা আমার দুনিয়াতে ছিল না। আমি আমার সম্পদের বাহাদুরিতে বছরের 365 দিনটা আমি কাটিয়ে দিতাম, কিন্তু হঠাৎ করে আমি সাহালের একজন মামা, যার নাম হলো হযরতে আল্লামা রাজি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা রাজি আইসা আমি বাগিনারে ডাক দিয়া কয়, এরে সাহাল, আমার আল্লাহ তো তোমার অনেক সম্পদ দান করছে।
না, আপনি আপনার ফুতেরে দিয়ে 10 বয়সী ঘন্টা টাকা দিয়ে দেবেন, এই ফুতে আপনার এমনও ফুতে আছে, অনেক মুরব্বী আছে দিগান, এবার বাপার কবরের সামনে নিয়ে দিলে বাপের কবর কোনটা দেখাইতে পারত না। কথা কিটা ঠিক আছে নি কথা? এমনও দাদার নাতি আছে জিগান, তে তার দাদার কবর চিনে না, জানে এই কবরস্থানে মাটি দিছে, শুধু এর দূরে যান। আপনাদের জায়গা জমিগুলা দিয়া যাবেন, আপনার সন্তান যদিও কবরটা চিনে, কিন্তু তার সন্তান কিন্তু আপনার কবরটা চিনবে না। কথা ঠিক আছে না? রে উমা, খুব মনোযোগ। ওই বেটা, এই দুনিয়া তো নাই, পকেটে ঢুকা ঢুকা পকেটে।
তাহলে এই জায়গা জমির মালিক যারা আছেন, আপনার কাছে আমি একটা আবদার করে দিয়া যাই, সন্তানদের কাছে, আপনার নাতিপতির কাছে জায়গা ভাগ করে দেওয়ার আগে জায়গার এক কোনা দিয়ে আগে কদুর বেচালান। কি কথা কয় না? বেচা অঙ্কালা উমরা হজ করতে মিনিমাম উমরা হজটা করতে 1,35,000-40,000 টাকা লাগে। তাড়াতাড়ি মক্কার ঘর দেখে আসেন, আল্লাহর ঘর। জীবনে গুনাহ অনেক করছেন, আল্লাহ মাফ করে, তবে সাবধান, মানুষের হক খাইয়া যাইয়েন না, ভাইয়ের জায়গা দখল করে যাইয়েন না, কেউ ওজনে কম দিয়ে যাইয়েন না, কেউ টাকা মাইরা খাইয়া যাইয়েন না, এ হজ আল্লাহর কাছে কবুল হইতো না। ঠিক আছে নি?
আল্লামা সাহালকে জিজ্ঞাসা করা হয়, তুমি তোমার সব সম্পদ কেন মানুষকে দিলা? বলে আমি মানুষকে দিছি, এই সম্পদের মধ্যে হালাল আছে না হারাম আছে এটার গ্যারান্টি আমি দিতে পারবো না, এজন্য আমি এগুলা সওয়াবের নিয়তে দেই নাই রে, এই সম্পদগুলা আমি মানুষের মাঝে দিছি সওয়াবের নিয়তে না, মানুষ যেন এগুলা নিয়ে যায়, এগুলা আমি ব্যবহার করতে পারবো না। আপনারা অনেকে ব্যাংকের মধ্যে টাকা রাখেন,
রাখেননি?
যেই দেশের মধ্যে কেন্দ্রীয় ব্যাংক সুদ ব্যবস্থার আওতার মধ্যে, ওই দেশের মধ্যে সুদ ছাড়া কোনো ব্যাংক নাই। কথা কি বুঝতে পারছেন? আপনার হিসাব দিব দেখবেন, অমুক ব্যাংক অমুক ব্যাংক সুদ নাই, এখানে মুনাফা চলে, মুনাফা হেডে হেডে এমনি আর কি, বুঝছেন না আপনি কাহিনী? আপনি সেভিংস অ্যাকাউন্ট খুলবেন, বছর শেষে আপনার অ্যাকাউন্টে কিছু টাকা যোগ হবে,
কথা কি বুঝছেন?
আপনি কারেন্ট অ্যাকাউন্ট খুলবেন, এটার মাধ্যমে কিছু টাকা কাটছিট হবে। তা আমি আমার এক উস্তাদের দিকে গেলাম, হুজুর ওয়াজ মাহফিল যেহেতু করি কিছু টাকা তো ব্যাংকে রাখন লাগে। হুজুর এখন এক বছর পরে আমি রাখছি 6,30,000, হুজুর আটকা দিয়ে আমার অ্যাকাউন্টে কটা টিয়া ইয়ে তো কইতে কইতে জানি। হুজুর কয় তোমার অ্যাকাউন্টে কি অ্যাকাউন্ট? হুজুর তারা খোলার সময় আমার কইছে এটা সেভিংস অ্যাকাউন্ট। কাম হয়ে গেছে। কিতা? সুদের টিয়া তো কইছে। আমার 6,30,000 মার্ডার যোগ হয় না এমন মাঝে মাঝে?
হুজুরে দিকে গেলাম, হুজুর এখন কি করার? যেহেতু তুমি ব্যাংকিং ব্যবস্থার মাধ্যমে তোমার টাকার নিরাপত্তার জন্য সেখানে রাখতেই হবে,
কিন্তু তারা তোমার টাকাটারে বিভিন্ন মাধ্যমে খাড়াইয়া তোমার কিছু টাকা দেয়, যে টাকাটা যোগ হবে তোমার টাকা, এ টাকাটা ব্যাংক থেকে তুলে ফেলবা। মনে করেন 10 লাখ টাকা রাখার পর আমার অ্যাকাউন্টে 2,000 টাকা হিসাব জমা হইল, উদাহরণস্বরূপ। হুজুর আমার বলছে এ টাকাটা উঠে ফেলবা, উঠাইয়া এই টাকাটা এলাকার কোন গরিব দুঃখীর দিয়ে দিবা, তবে হ্যাঁ শর্ত হইল সওয়াবের নিয়তে দেওয়া যাবে,
সওয়াবের নিয়তে দেওয়া যাবে।
এটা হইলো ব্যাংকে টাকা রাখার সিস্টেম আর কি।
আল্লামা সাহাল রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, হযরত উনি বলে আমার যত সম্পদ, এই সম্পদের ভিতরে আমার হালালও আছে হারামও আছে, কিন্তু কোনটা হালাল আর কোনটা হারাম আমি জানি না। এই জন্য হালাল হারাম বাঁচবো কেমনে এটা চিন্তা করে আমি আমার সব সম্পদ মানুষকে দিয়ে দিছি। তবে আমি দান করি নাই, আমি সওয়াবের নিয়তে দেই নাই, আমি এমনি দিয়ে দিছি।
হযরত সাহাল বলে এবার আমি রওনা করলাম, দেহের শক্তি নিয়ে আমার খাওয়ার মতো আমার কাছে কোনো কিছু নাই। আমি আমার নফসরে বলতে লাগলাম, কারে বলে? নফসরে বলতে লাগলাম। হুজুর নফস কোনটা? আরে বাবারে, আপনারে গুনাহ করার জন্য আপনার ভিতর থেকে যে জিনিসটা ইঙ্গিত দেয় এটা করলে গুনাহ হইব, এটা হইলো একটা নফস। ভালো কাজ করার জন্য ভিতর থেকে একটা জিনিস ইঙ্গিত দেয়, এটা হইলো আরেকটা নফস। আবার ভালো কাজও করো না, খারাপ কাজও করো না, শুধু বইয়া বইয়া দেখবা, এটাও আরেকটা নফস। এগুলো আপনার শিক্ষা দেয় নফস। আল্লামা হযরতে সাহাল রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, জগৎবাসী রে, আমি তখন আমার নফসকে বললাম, নফস মক্কার ঘর আল্লাহর কাবা ঘরের গিলাফের মধ্যে যতক্ষণ না ধরতে পারবো ততক্ষণ পর্যন্ত তুমি নফসরে আমি কোনো খাবার দিতাম না, আমি সারাক্ষণ রোজা রাখবো। নফস এবার বলতেছে, আপনি যদি আপনার মনিবরে পাওয়ার জন্য আপনি এত কষ্ট করে আপনার দেহরে খানা না দেন, আল্লাহর কসম আমি আমার এই নফস কোনো খাবার গ্রহণ করতে চাই না। কিন্তু আল্লামা সাহাল রহমতুল্লাহ আলাইহি যখন, হযরতে সাহাল রহমতুল্লাহ আলাইহি যখন মক্কা শাম দেশ এবং মক্কার মধ্যবর্তী জায়গার মধ্যে গেলেন, যাওয়ার পরে পরে ওই নফস ভিতর থেকে ইঙ্গিত দেয়, মানে জিহ্বার মধ্যে আমরা যে লালসটা লাগে, আরে আজকে দুপুর বেলা যদি গরুর গোশত দিয়া ভাত খাইতে পারতাম, এটা কিন্তু আপনার মনে চায় না, এটা আপনার নফস আপনারে মনে করাইয়া দেয়।
কে মনে করাইয়া দেয়?